কেমন আছো সবাই? নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। গত রাত্রে হালকা ধরনের বৃষ্টি হয়েছিল জানো, এই নিচে রেখেছিলাম শুকনো কাঠ কিছু, সেগুলোও ভিজে গিয়েছে, আর এই বস্তায় ছিল কাঁচা কাঠ, সেগুলোও ভিজে গিয়েছে। রাত্রে যখন বৃষ্টি হচ্ছিল উঠেছিলাম, কিন্তু যেই কাঠগুলো যদি তুলতে যাই আমি ভিজে যাব, এই ভয়ে আর তুলিনি। আর এই অসময়ের বৃষ্টিতে যদি ভিজি শরীরটাও খারাপ করবে, সেই জন্য গিয়ে আবার শুয়ে পড়েছিলাম। আর সকালে উঠে দেখি উঠোনের সব জল গড়িয়ে এক ঢালু দিকে চলে এসেছে। আমি আগে এই উঠে পরে এই জলটাকে বাইরের সাইডে বের করে দিচ্ছি, না হলে বাড়ির বাচ্চারা হাঁটতে গিয়ে স্লিপ করবে। আর মা তো ঠিকভাবে হাঁটতে পারে না, বয়স হয়ে গিয়েছে, যদি হাঁটতে চলতে গিয়ে পড়ে যায় তখন আর এক সমস্যা হয়ে যাবে। আর এই জায়গাটা জানো উপরে একটা প্লাস্টিক টাঙানো আছে, এই জায়গাটা রান্না করি বলে, আর সেই প্লাস্টিকের মুখের থেকে জল সব সময় এখানেই পড়তে থাকে, পড়তে পড়তে এই জায়গাটা গর্তও হয়ে গিয়েছে। দেখো নুড়ি কাকড়গুলো চারিদিকে ছিটিয়ে যাচ্ছে। ওই জন্য রাত্রে যখন উঠেছিলাম এই টালি ভাঙাটা ওই মুখটায় দিয়ে দিয়েছিলাম, তার ফলে উপর থেকে জলটা এই টালি ভাঙার উপরে পড়ছিল, আর ওখানে কোনো কাদা হওয়ার সম্ভাবনা বা গর্ত হওয়ার সম্ভাবনা ছিল না। আর শুকনো কাঠগুলো মাটিতে থাকলে বেশি ভিজে যাচ্ছিল, তাই তুলে এনে ওই স্ল্যাবটার উপরে দিয়েছিলাম, যাতে হালকা রোদ পেলেও রসটা টেনে যাবে। আর এইটা হলো আমাদের বড় ঘর, এখানে আমার গোপাল সোনা থাকে আর শাশুড়ি মা থাকে। তা সোনামাকে বললাম আমি ঘরটা মুছে দিচ্ছি, আর তুমি একটু গোপালটাকে সেবা লাগাও, আমি রান্নাঘরে যাব, একটু চা করে দিই সবার জন্য। তা সোনাই এদিকে গোপালটা সেবা দিচ্ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলায় একটু লবঙ্গ আর আদা ফোটানো চা খেলে না গলাটা বেশ হালকা থাকে, তাই এদিকে চাটা বসিয়ে দিয়ে, আর তৃষ্ণার বাবা ক্রিম কেক আর বিস্কুট এনেছিল, ওই প্যাকেটটা ভেঙে একটু কৌটোতে ভরে নিচ্ছি, নাহলে যদি এর মধ্যে রেখে দিই তাহলে তৃষ্ণা আমার ভেঙে চুরে সব নষ্ট করে দেবে। আর গুঁড়ো হয়ে গেলে না বিস্কুট খেতে একদম ভালো লাগে না, চাইতে যদি গোটা গোটা বিস্কুট ডুবিয়ে না খাওয়া হয় ভালো লাগে বলো? এদিকে কৌটোতে বিস্কুট ভরতে ভরতেই চাটা আমার বেশ ফুটে গিয়েছিল, তাতে একটু চা পাতা দিয়ে আর আমাদের চাটা নামিয়ে নিচ্ছি। এতে চিনি দিইনি, কারণ আমরা চিনি খাই না, আর মা চিনি খায়, তাই মার চাতে একটু চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে তাই নামিয়ে রেখেছিলাম। অনেক পরেই রান্না বসিয়েছিলাম, আর রান্নাটা তো তোমাদের কাছে মিনি ব্লগে শেয়ার করেছি। আর তৃষ্ণার কাকি আর ডাঁটা চচ্চড়ি খেতে খুব ভালোবাসে জানো, তাই ওকে একটু দুরকম তরকারি দিয়ে এসে তারপরে একটু গ্যাসটা মুছে নেব। আর এই গ্যাসে তো আমি তো সবসময় রান্না করি না, তোমরা জানো, আমি তো কাঠেই রান্না করি, কিন্তু গ্যাসটা আমি মাঝে মধ্যেই পরিষ্কার করে রাখি। দেখো ঘর ছোট হোক, কিন্তু যদি পরিষ্কার হয়, জায়গা ছোট হোক যদি গুছানো হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। আর হাতের ধারে জিনিস পরিষ্কার থাকলে না তাতে কাজ করতে আমার তো বেশ ভালো লাগে জানো। ওই জন্য আমি সব কিছু জিনিস পরিষ্কার রাখি এবং গুছিয়েও রেখে দিই।
আমি গ্যাসে রান্না করি না, তাহলেও মাঝে মাঝেই আমি কসব্যাট দিয়ে সাবান দিয়ে ঘষে পরিষ্কার চকচক করে রাখি। না অনেকের দেখেছি জং ধরে যায়, রান্না করে তেল মরিচ মশলা পড়ে একাকার হয়ে থাকে, কিন্তু আমার এইগুলো দেখতে একদমই ভালো লাগে না। তাই প্রায় সময় আমি এইভাবে সাবান দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে ভিজে ন্যাকড়া দিয়ে একটু সাবানের ফেনাগুলো তুলে নিই, বারে বারে তুলে নিয়ে তারপরে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে শুকিয়ে রেখে দিই। এর ফলে কী হয় বলো তো, এর গায়ে জংও লাগে না, কোনো জলের ছোপও থাকে না, দেখতে জিনিসটা বেশ সুন্দর লাগে। আর যে কোনো জিনিস পরিষ্কার থাকলে তাতে হাত দিতে খুব সুন্দর লাগে আমার। এদিকে গ্যাস মুছে কমপ্লিট করে স্নানটা সেরে চলে এসেছি। আর আমার স্নান সারার পরে প্রথমেই কাজ সিঁদুর পরা। আর তোমরা তো জানো আমি সিঁদুর পরলে আগে সিঁথিতে, তারপরে কপালে, গলায়, তারপরে শাঁখায় আর নয় দিই, আর তারপরে হাতটা মাথার পিছনে মুছে নিই। এটাই আমার সিঁদুর পরার নিয়ম। তো যাই হোক, চলো আজ তবে আসি, দেখা হচ্ছে কাল।